আসসালামু আলাইকুম। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন, এই পেশেন্টের হাঁটুর হাড় ভেঙে গিয়েছিল, ওনার অপারেশন করা হয়েছে। অপারেশন পরবর্তীতে উনি আমাদের কাছে এসেছেন। উনি যখন প্রথম আমাদের কাছে আসে তখন ওনার হাঁটু একদম সোজা ছিল। তখন হাঁটুতে হাত দিলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হতো, হাঁটু অনেক ফুলা ছিল, সোয়েলিং ছিল। এখন ওনার হাঁটু নাইনটি ডিগ্রি বেশি বাস হচ্ছে। আমরা বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করেছি, যে টেকনিকের মাধ্যমে ওনার হাঁটুর বাস করা হচ্ছে। আশা করি চার থেকে পাঁচটি সেশন ফিজিওথেরাপি নিলে ওনার হাঁটু পুরোপুরি বাস হয়ে যাবে। যাদের অপারেশন পরবর্তী হাঁটু বাস হয় না বা হাঁটু সোজা হয় না, তারা অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। ফিজিওথেরাপি চিকিৎসা না নিলে হাঁটু সোজা হবে না বা বাস হবে না, এক ধরনের ডিফর্মিটি চলে আসবে। দর্শক, অপারেশন পরবর্তী সময়ে এক গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্টের অধীনে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন।